ও মা, এই দেখো কে এসছে।
ওই জামাই, তোমার বাইকের চাবিটা দাও না, একটু চেলকে আসি। আর আর বলতেছি 50 টাকা হবে একটু?
হ্যাঁ, সাবধানে চালাবে না।
ও মা, জামাইরে বরণ করবে না? ও মা, তাহলে তোমার জামাইয়ের আদর যত্ন করো, আমি একটু পাড়া ঘুরে আসছি।
যা যা, সরে যা, সরে যা, হয়ে গেছে। পিছিয়ে বসো, পিছিয়ে। হ্যালো বন্ধুরা, তো আজকে তো জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানো। আর আমার দুটো জামাই, একটা প্লাবন আর একটা কৌশিক। প্লাবন আমার বড় জামাই, আমি প্লাবনকে খুব ভালোবাসি, কারণ সে আমার সব কথা শুনে চলে। আর কৌশিক, কৌশিক হচ্ছে আমার ছোট জামাই। কৌশিককে আমি অতটাও লাইক করি না, কারণ সে আমার কোনো কথাই শুনে চলে না। কিন্তু আমার মনুষ্যত্বটা এতটাও খারাপ না যে বেলা 4টার সময় আসার পরেও আমি ওকে আমের আটি খেতে দিয়েছি। এরপরে হাঁড়িতে যা ভাত তরকারি বেঁচে আছে সেগুলো কুড়িয়ে দেব। তো বন্ধুরা, আজকে সকালে জামাই ষষ্ঠীর ব্লগ এই অবধি। আবার আসছি সন্ধেবেলা জামা কাপড় দিয়া ব্লগ নিয়ে। টাটা।
যাই বাবা, এটা আবার ছাড়তে হবে, নাহলে আমার ফলোয়ার কমে যাবে।
ও মা, আমার খাবারটা?
আম খাওনি? ও আঁটি বলে? দাঁড়াও। এ মারি, হাড়দি যা ভাত তরকারি বেঁচে আছে সেগুলো কুড়ি বাড়ি নিয়ে আয়, তোর ছোট জামাইবাবুর দে।
মা, আমার কাগজের থালায় করে খেতে যাচ্ছ?
বাবু, এতে তো বেলা 4টের সময়, এখন তো সবার খাওয়া দাওয়া হয়ে আবার থালা বাসন মাজাও হয়ে গেছে। এখন কে বলো তুমি তোমার জন্য আবার কাঁসার থালা বের করবে? তুমি খাও খাও, এতেই খাও, এতেও ভালোবাসা আছে, খাও।